নমস্কার, আমি প্রীতম আর স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি কল্যাণ স্টেডিয়ামে, যেখানে মোহনবাগানের মুখোমুখি হয়েছিল কালীঘাট মিলন সংঘ। দুই এক গোলে ম্যাচটি জেতে মোহনবাগান। কিন্তু এদিন ম্যাচ শেষ হওয়ার আগেই রেফারি বাঁশি বাজিয়ে দেন। পাঁচ মিনিটের অতিরিক্ত সময় দিয়েছিল ফোর্থ রেফারি এবং সেই পাঁচ মিনিট হওয়ার আগে অর্থাৎ তিন সাড়ে তিন মিনিটের মাথাতেই খেলা শেষ বলে ঘোষণা করে দিয়েছিলেন রেফারি। এই বিষয়টি নিয়ে কালীঘাট মিলন সংঘের কোচ প্রতিবাদ জানান। তারপর দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়, তারপর আবার ম্যাচ শুরু হয়। অবশেষে দুই এক গোলেই পরাজিত হয়ে মাঠ ছাড়তে হয় কালীঘাট মিলন সংঘকে। এই ছিল আজকের পুরো বিষয়টি। আপনারা এতদিন কলকাতা লিগের রেফারিংয়ের মান নিয়ে অনেক ভিডিও দেখেছেন, অনেক প্রশ্ন উঠেছে, অনেক বৈঠকও হয়েছে, কিন্তু তারপরেও আজকে যে ঘটনাটি ঘটলো তা কিন্তু বেশ খানিকটা বিপাকে ফেলতে পারে রেফারিং সংস্থাকে। কেন বারবার এরকম গাফিলতি হচ্ছে সেই বিষয়টি নিয়ে আমাদের প্রশ্ন থাকবেই। কিন্তু এই পুরো বিষয়টি নিয়ে কোচ অর্থাৎ কালীঘাট মিলন সংঘের কোচ কি জানালেন, চলুন সেটি আপনাদের কাছে তুলে ধরছি।
আরে ও চার মিনিট তিন সাড়ে তিন মিনিট খেলা হয়েছে, পাঁচ মিনিট টাইম দেখিয়েছে, ও সাড়ে তিন মিনিটে খেলা শেষ করে দিয়েছে।
দু মিনিট
তো ওইটাই আমি প্রোটেস্ট করলাম, দেখালাম আমার ঘড়ি যে সাড়ে তিন মিনিট হয়েছে, ওরাও অ্যাগ্রি করছে, মানে ম্যাচ পাঁচ মিনিট দিয়েছিল, ম্যাচ কমিশনার অ্যাগ্রি করছে যে না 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 ওটা ভুল হয়েছে, আমি যা রিপোর্ট দেবো, আমি রিপোর্ট দেবেন মানে খেলা চালু করুন।
বেরোই বাকি। ওরা কি পাঁচ মিনিট দিয়েছিল না?
তখন তো আবার ও রেফারি এসে বললো আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে, খেলা চালু করছি।
কি বলবেন, এই এই মোহনবাগান কিরকম দেখলেন?
ঠিক আছে, বাচ্চাদের নিয়ে ডেভেলপ করছে, এদের মোটো ভালো, কিন্তু আমরা যে মোহনবাগান দেখে এসেছি সেটা তো এটা নয়। তো আমরা যেখানে খেলে খেলা তো ভালো খেলেছে আমাদের টিম, তোমরা সবাই দেখেছো যে আমরা ওপেন ফুটবল খেলেছি, আমরা ডিফেন্সিভ খেলিনি, এক গোল খেয়ে আবার ইকুয়াল করেছি, একটা সিলি মিস্টেক গোল খেয়েছি, অনেক ওপেন হয়েছে।
আপনার প্লেয়ারও তো অনেক সুযোগ নষ্ট করেছেন, আমরা তো
ফার্স্ট হাফ তো আমাদের এগিয়ে যাওয়া উচিত ছিল। তো ঠিক আছে, টিম ভালো খেলছে, এটাও একটা বড় ব্যাপার। ডেফিনেটলি আজকে আমাদেরই জেতা ম্যাচ ছিল, ম্যাচটা আমরা লস করলাম তিনটে পয়েন্ট।